ধোয়া তুলসী পাতা হয়ে দেখেছি, কোনো লাভ নেই। নিজেকে আয়না বানাও, যে যেমন তাকে সেরকমই দেখাও, কারণ এই দুনিয়ার মানুষ ভালো মানুষের কদর করতে জানে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি মাছ রান্না করতেছি। তো আজকে আমি মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো প্রথমে হচ্ছে যে আমি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে যে ফুলকপি আর আলুগুলো হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি ফুলকপি আর আলুগুলো হালকা করে ভেজে নিব। আর আমি এদিকে হচ্ছে যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার অলরেডি হয়ে এসেছে। আর একটা কথা আপনারা কি জানেন, কিছু কিছু মানুষ আছে মুখোশধারী মানুষ, তারা হচ্ছে যে আপনার বিপদে আপনাকে দেখাবে আমি আপনার পাশে আছি, কিন্তু এদিকে হচ্ছে যে আপনার ভিতরে ভিতরে ক্ষতি করার চেষ্টা করে। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি আলুগুলো ঢেলে দেব, আলুগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার জন্যে। তো ফুলকপিতে আলুটা যদি এরকম করে আলু আর ফুলকপি ভেজে দেওয়া যায় তাহলে খেতে অনেক ভালো লাগে। তো আমার ফুলকপি আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি এগুলো তুলে রাখবো। আর আজকে আমার শরীরটা একদমই ভালো ছিল না, রান্না করতে একদমই মন চাচ্ছিল না। কি আর করব, বাচ্চারা আছে, ওদেরকে তো খাওয়াতেই হবে। তো ওই কথা ওই কাজ, আমি চলে গেলাম রান্না করতে। তো আজকে শুধু আমি মাছের ঝোল আর ভাত রান্না করব, আর অন্য কিছু করব না। তো আমি এখন পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব, অর্থাৎ একদম ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে হচ্ছে যে এক এক করে সব মশলা উপকরণগুলো দিয়ে দেব। তো গাইস, এদিকে একটু তেল কম হয়ে গিয়েছিল, তাই একটু তেল দিয়ে দিলাম আবারও। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলোকে এক এক করে দিয়ে দেবো, কেননা টমেটোগুলো আগে দিয়ে দিচ্ছি এই কারণে, না হলে টমেটোগুলো গোটা গোটা থেকে যাবে। আর আজকে কিছু বাজারও করেছিলাম, অর্থাৎ কাঁচা বাজার। তো কাঁচা বাজার বলতে আমি কিছু গাজর আর হচ্ছে কিছু টমেটো আর রসুন আর পেঁয়াজ এই সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলাম। তো ওগুলো আমি কেটে কেটে ধুয়ে বেছে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এগুলো কাটাকাটি করতে আমার অনেকটা সময় ব্যয় হয়ে গিয়েছিল, তাই আর কি আজকে রান্নাটা করতে দেরি হয়ে গিয়েছে। আর আমার বাচ্চারা এই তরকারিটা খেতে অনেক ভালোবাসে, মাছও খাওয়া হয়ে গেল, সবজিও খাওয়া হয়ে গেল। তাই আর কি আমি ম্যাক্সিমাম সময় আমি ওদের জন্য ফুলকপি আলু আর মাছের ঝোল করি। তো মশলাটা ভুনা করা হয়ে গিয়েছে, তো আমি এখন সবজিগুলো ঢেলে দিব। সবজিগুলোকে ঢেলে দেওয়ার পর আমি আরেকটু ভুনা করে নিয়ে ঝোল দেওয়ার জন্য পানি দিয়ে দিব। আর গাইস, আজকে কাজ করতে করতে একদম পাগলের মতো হয়ে গিয়েছি, দেখতে মাথার চুলগুলো আঁচড়াতে পারিনি, একদম পাগলের মতো লাগতেছে। আর এইদিকে গাইস, আমার বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।